বিয়ের সময় যে গায়ে হলুদ অনুষ্ঠান হয়, এটার সম্পর্কে ইসলাম কি বলে? চলুন এই কথা জানার আগে একটু সাবস্ক্রাইব করে নিই। চলুন কথা আগানো যাক। আমাদের বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন মুসলিম দেশে দেখা যায় আনন্দের নামে কুৎসিত কিছু রেওয়াজ বা রীতি, যে রেওয়াজ বা রীতি ইসলাম তো স্বীকৃতি দেয় নাই, বরং দিয়েছে অভিসম্পাত। এমনকি এসব অনুষ্ঠানে যোগদান করার গুনাহে কবিরার পাশাপাশি ইমানও ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। বুখারী শরীফে আছে, রুবাই বিনতে মুআইজ ইবনে আফরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার বিবাহ সম্পন্ন হওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘরে আসেন এবং আমার বিছানার উপর বসেন, যেমন তুমি আমার কাছে বসেছো। অতঃপর তার আগমনে আমাদের কচি কাঁচা মেয়েরা ছোট ছোট দফ বা ঢাকের মতো এগুলো বাজাতে লাগলো এবং বদর যুদ্ধে শাহাদত প্রাপ্ত আমার বাপ চাচার শোকগাথা গাইতে লাগলো। তাদের মধ্যে একজন বলল, আমাদের মাঝে এমন একজন নবী আছেন যিনি আগামীকাল কি হবে তা জানেন। এত শ্রবণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ কথা ছেড়ে দাও এবং পূর্বে যা বলছিলে তা বলো। অর্থাৎ তিনি বাচ্চাদের গান গাইতে বলছিলেন। আমাদের সমাজের কিছু ইসলাম অনুপযুক্ত আনন্দ উল্লাস বর্ণনার পাশাপাশি এর যথেষ্ট উপযুক্ত আনন্দ উল্লাস বর্ণনা করছি। যেমন আমাদের সমাজে বিবাহ হলে একটি উৎসব করে সবাই সাউন্ড সিস্টেমের মাধ্যমে, আর এই সাউন্ড সিস্টেমে বাজানো হয় হিন্দি, বাংলা রোমান্টিক গান সহ বিভিন্ন অশ্লীল গান, যা নিতান্তই গর্হিত কাজ ও কবিরা গুনাহের পাশাপাশি কুফরিতে পরিণত করতে পারে। যেমন ফতোয়া শামীমিতে আছে, গান বাদ্যের আওয়াজ শোনা পাপ, সেই সব বৈঠকে বসা ফাসিকি এবং তা হতে স্বাদ উপভোগ বা উল্লাস করা ও আনন্দ করা কুফুরি। আমাদের সমাজে মুসলিম বিবাহে উৎসব নামক আরো একটি প্রথা হলো গায়ে হলুদ, হলুদ বরণ। সমাজে বিয়ের মতো একটি পবিত্র আয়োজনকে অপবিত্র করতে যা প্রয়োজন তা সবই করা হয়ে থাকে এইসব গায়ে হলুদের আয়োজনে। মেয়েকে মঞ্চে সাজিয়ে রেখে প্রদর্শন করা হয়, আর মেয়ে পক্ষের, ছেলে পক্ষের তথা উভয় পক্ষের দর্শনার্থীগণ পাইকারি হারে একজন গায়েরে মুহাররাম, যার সাথে বিবাহ জায়েজ, মেয়ের শরীরের হাত দ্বারা স্পর্শ করে হলুদ মেহেদি মাখে। অপরদিক দিয়ে একজন গায়েরে মুহাররামান, যার সাথে বিবাহ জায়েজ, ছেলেকে শরীরের হাত দ্বারা স্পর্শ করে হলুদ মেহেদি মাখে, যা ইসলামে সম্পূর্ণ হারাম ঘোষণা করেছে। তবে বিয়ের সময় বড় কনেকে সাজানো বা তাদের গায়ে হলুদ মাখানো ইসলাম শরীয়তে তখনই সম্পূর্ণ জায়েজ ও পছন্দনীয় হবে যখন তার শরিয়া পন্থায় হয়। যেমন হাদিসে এসেছে, একদা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হলেন। তখন তার গায়ে হলুদের রং ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, আমি এক আনসারি মহিলাকে বিবাহ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করেননি, অর্থাৎ চুপ ছিলেন, মৌন সম্মতি দিয়েছিলেন। যেহেতু হাদিস দ্বারা প্রমাণিত, সেহেতু গায়ে হলুদ বা হলুদ বরণ জায়েজ, সেহেতু লক্ষ্য রাখা উচিত যে গায়ের মুহাররামগণ যেন বড় কনেকে স্পর্শ করতে না পারে। তবে বিয়ের দিন দুপুরে মুহাররাম যাদের সাথে বিবাহ হারাম মহিলাগণ বরকে গায়ে হলুদ মেখে দিবে এবং পুরুষগণ গোসল করাবেন। কিন্তু কনের ক্ষেত্রে ভিন্ন রূপ বোঝা যায়, আর তা হলো গায়ে হলুদ মাখা এবং গোসল করানোর সম্পূর্ণ দায়িত্ব মহিলাগণ করবেন। বিবাহ ছোট বড় যাই হোক না কেন, কনে কেমন ভাবে সাজানো হয় যে তারা প্রকৃত চেহারাটা লোপ পেয়ে যায়, অর্থাৎ কালো চেহারা মানে সাদা হয়, বোঝা যায় না যে কনে কালো না ফর্সা। তবে যদি মেকআপ করতে হয় তাহলে শরীয়তের দৃষ্টিতে হুবহু তার চেহারাটা যদি মেকআপ করে, অর্থাৎ শরীরের কোনো অঙ্গকে বিকৃতি না করে, সৌন্দর্য বৃদ্ধি করে, শুধু বরের সামনে নেওয়া হয়, তাহলে সে শরীয়তে বৈধ বলে বিবেচিত করা হয়। কেননা তার প্রমাণ বহু হাদিস আছে। রাসূল ইসলাম উম্মাহাতুল মুমিনিনের ঘরে প্রবেশ করার পূর্বে খবর পাঠালে আজওয়াজেস মুতাহাররাগণ সেজে গুজে বিষ্ণু ইসলামের সামনে হাজির হতেন, তবে তাদের চেহারাকে কোনো রূপ পরিবর্তন করেনি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেসব নারী দেহে উল্কি এঁকে দেয় আর যারা এঁকে দেয় সৌন্দর্য বৃদ্ধির জন্য দাঁত ঘর্ষণকারিণী এবং চোখের পাতা বা ভ্রুর চুল উৎপাটনকারিণী এবং এভাবে আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন আনয়ন করে, আল্লাহ অভিসম্পাত করেছেন তাদের ব্যাপারে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কে এক মহিলা উক্ত বিষয়ে জিজ্ঞেস করলে তিনি জবাবে উক্ত হাদিস বর্ণনা করলেন এবং বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে অভিসম্পাত দিয়েছেন আমি কেন তাকে অভিসম্পাত করব না? বিবাহের পরদিন সকালে বর ও কনেকে একসঙ্গে দাঁড় করিয়ে সকল মুহাররাম ও গায়ের মুহাররামগণ সবাই বেহায়াপনাভাবে গোসল করায়। আর এই গোসলের সময় ছোট বড় সকলেই রং, কাদামাটি, মরিচ মিশ্রিত পানি নিয়ে অপরের দেহে ছিটিয়ে উল্লাস করে। এ সম্পর্কে ইমাম গাজ্জালি বলেছেন, হযরত পীর ও মোর্শেদ গাজ্জালি বলেন, হিন্দু সম্প্রদায় যে প্রতি বছর এক নির্দিষ্ট সময়ে আবির খেলে, অর্থাৎ রং ছিটায়, আমাদের মধ্যে যদি কেউ তা করে তবে তাহার হুকুম কি হতে পারে? তিনি আবার ইরশাদ করলেন, ইহা কুফরি, কারণ তারা পরস্পর যে রং ছিটায় ইহা তাহাদের ধর্মীয় কাজ এবং ধর্মের অনুশাসন। আমাদের মধ্যে যদি কেউ এসব করে তবে তাহাদের ধর্মীয় বিষয়ে তাহাদের অনুসরণ করবে, তাহলে সেটা কুফরি হবে। অধিকন্তু কোনো মুসলমান যদি তাহার উপর রং ছিটাবার অনুমতি দেয় বা রাজি থাকে তবে সেও কাফের হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুফরি কাজে রাজি থাকলেও কাফের হবে। আল্লাহ তাআলা আমাদের উৎসবে হারাম বর্জন করার তৌফিক দান করুন, আমিন।